দেখেন না, পুরা ফুলের বাগানে আছি, দেখেন।
আচ্ছা, এইখানে দেখেন বিছানার মধ্যেও কিন্তু ফুলের বাগান, আবার বালিশের cover টা একটু হাতে নেন, বালিশের cover এর মধ্যেও কিন্তু দেখেন একেবারে ফুলের বাগান।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
কতটা সুন্দর হতে পারে একটা বিছানা চাদর। আসলে একটা কথা বলছিলাম যে আজকে নাকি পাঁচশো টাকার খাট হবে পাঁচ লাখ টাকা।
একদম দেখেন ভাই, কম দামি খাটের কি অবস্থা দেখছেন,
দেখেন ভাঙাচুরা খাটটারে কিন্তু বাবু ভাই কি করছে, মাথা নষ্ট করা। ওরে বাইরে ভাই,
একদম মাথা নষ্ট ভাই, দেখেন মাথা একদমই নষ্ট ভাই, এইটা দেখেন
ভাই এইটা মনে, এটা এটা দেখে আমার কাছে মনে হইতেছে এইটা ওই যে পিঠা দিয়া যে আমরা সিরিজ দিয়ে পিঠা বানাই না, ওই রকম ডিজাইন, মানে কতটা সুন্দর ম্যাচিং করা কিন্তু বালিশের cover.
একদম মাথা নষ্ট ভাই। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন কত সুন্দর,
ওয়াও, মনে হইতেছে ফুলটা আমার দিয়ে দিলেন, উঠে এই যে নিয়ে দিলাম।
একদম দিয়ে দিলাম। নেন, আপনাকে এইভাবে জাস্ট দিয়ে দিলাম আমি। এটা দিলে তো হবে না, আপনাকে দিতে হবে এই যে এইটা,
আচ্ছা এই যে নিয়ে নেন, দিয়ে দিলাম।
ঠিক আছে
আচ্ছা ভাই, এটা বিছানা না ফুলের বাগান?
ভাই। এটা তো ফুলের বাগান, একদম ফুলের বাগান, আপনি দেখতে পাচ্ছেন না একদম।
ভাই ফুলের বাগান ভাই। আসলে তো ভাই দেখেন কতটা সুন্দর একটা কিন্তু দর্শক বিছানা চাদর, মানে বিছানার চাদর যে এতটা চমৎকার দেখেন, মানে মনে হচ্ছে জীবন্ত ফুল একেবারে বিছানার মধ্যে বসায় রাখছে। ভাই এগুলো কোন দেশ থেকে আইছে?
এগুলা ভাই সব চায়না থেকে আসছে, চায়না থেকে আসছে।
চায়না থেকে।
এটা কাপড়টা হচ্ছে কোরিয়ান ভেলভেট এবং এটা সম্পূর্ণ থ্রি ডি, একদম থ্রি ডি, যেটাকে বলে একদম বাস্তবে দেখছেন ফুলের বাগান।
কোরিয়ান ভেলভেট কাপড়ের কিন্তু থ্রি ডি। ওকে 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 দেখেন দর্শক একেবারে মনে হচ্ছে ফুলের বাগানে কিন্তু চলে আসলাম। কতটা সুন্দর কিন্তু বিছানা চাদরের কিন্তু চমৎকার একটা লাইভে কিন্তু দর্শক আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে গেছেন কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু দর্শক আজকে আপনাদেরকে কিছু চমৎকার কিন্তু বিছানা চাদর দেখাবো। দেখেন একটা থেকে একটা কতটা সুন্দর হতে পারে। ভাই কালার কি একটাই আছে?
আমার কাছে কালার আছে প্রায় বিশটার বেশি, আর প্রতিটা প্রোডাক্টই আপনি দেখলে পছন্দ হবে, কারণ থ্রি ডি মানে একদম সামনাসামনি ফুলের বাগান,
আচ্ছা দেখেন একটা থেকে একটা কিন্তু ফুলের বাগান। আমরা কথার সাথে সাথে কালার গুলো দেখাবো।
একদম বাস্তব ফুলের বাগান। এই যে বালিশের cover টা একটু দেখাচ্ছি, এই যে আমাদের কিন্তু এই প্রোডাক্টে একটা কথা থাকবে, আমাদের এই বালিশের cover এর সাথে কিন্তু চেইন আছে এবং আমাদের কোল বালিশগুলো কিন্তু সূর্যমুখী ফুলের ডিজাইন হবে।
ওকে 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 আচ্ছা ওকে আচ্ছা সূর্যমুখী ফুলের।
বাজারে অনেকেই থ্রি ডি প্রোডাক্ট বিক্রি করে, কিন্তু প্রিন্টে কিছু ব্যাপার আছে, কাপড়ে কিছু ব্যাপার আছে, এবং আমাদের প্রতিটা প্রোডাক্টে এরকম সাইডে গ্রিপ করা চেইন লাগানো থাকবে, ঠিক আছে।
ওকে আচ্ছা ওকে ওকে খুবই চমৎকার। দেখেন একটা কিন্তু থাকবে বিছানার চাদর, সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে হচ্ছে, একটু বালিশটা হাতে নেন, হ্যাঁ একটু বালিশটা হাতে নেন, এই রকম কিন্তু বালিশের cover ও থাকবে
বালিশের cover থাকবে দুইটা, এরকম দুইটা বালিশের cover থাকবে, পাশাপাশি কোল বালিশের cover থাকবে সূর্যমুখী ডিজাইন সহকারে।
সূর্যমুখী ডিজাইন সহ।
জি,
দেখেন কতটা সুন্দর, ও রে ভাই একটা থেকে একটা। ওকে, তার মানে কয় পিসের সেট থাকবে?
আমাদের কাছে এখানে টোটাল থাকবে চার পিসের সেট।
কি কি থাকবে?
একটা হচ্ছে বিছানার চাদর, দুইটা বালিশের cover, একটা কোল বালিশের cover,
ওকে আচ্ছা একটা কিন্তু কোল বালিশের cover থাকবে। টোটাল থাকবে হচ্ছে চার পিসের সেট।
চার পিস।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন।
কালারটা চেঞ্জ করব, এই যে দেখেন আমি পরের কালারটা চলে আসি, একটার চাইতে একটা দেখার মতো।
হ্যাঁ ভাই ওকে, আমরা কিন্তু কালারগুলো খুব দ্রুত দেখাবো। দেখেন কতটা সুন্দর। আচ্ছা জমিলা আক্তার আমাদেরকে দেখছেন হচ্ছে সিলেট থেকে, মৌলভীবাজার থেকে দেখছেন হচ্ছে সাদিয়া আক্তার, আমাদেরকে মাইশা আক্তার দেখছেন হচ্ছে ও রে দেখেন মানে মনে হচ্ছে জীবন্ত ফুল জাস্ট তুলে হাতে নিয়ে দিলাম, মানে একটা থেকে একটা।
দেখেন কোনটা রেখে কোনটা নেবেন,
আবার ম্যাচিং করে বিছানা চাদর, বালিশ আবার।
দেখেন দেখেন। আর ভাই দেখেন না, পুরা ফুলের বাগানে আছি, দেখেন।
আচ্ছা এইখানে দেখেন বিছানার মধ্যেও কিন্তু ফুলের বাগান, আবার বালিশের cover টা একটু হাতে নেন, বালিশের cover এর মধ্যেও কিন্তু দেখেন একেবারে ফুলের বাগান, মানে ফুলে ফুলে ভরা কিন্তু বাবু ভাইয়ের বিছানা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম ফুল বাগান।
আচ্ছা একেবারে দেখেন খুবই চমৎকার এই একটা ডিজাইন চলে গেল। ভাই আজকে নাকি কুইজ থাকবো?
ভাই আজকে কুইজ থাকবে।
কি কুইজ?
আজকের কুইজ হচ্ছে, কেউ যদি আমার এই প্রোডাক্টের প্রাইস বলতে পারে তাহলে তাকে একটা বেডশিট গিফট করা হবে।
আচ্ছা মানে এই বিছানার চাদরের দাম বলতে হইব, এগুলো তো দর্শক জানে।
দাম বলতে হবে। দর্শক জানে, কিন্তু আমি যে আগেই বলেছি আপনাকে যে এক একজনের প্রোডাক্টের কোয়ালিটি এক এক রকম।
আচ্ছা
আমরা বালিশের cover এ চেনের ব্যবস্থা রেখেছি এবং আমরা কিন্তু কোল বালিশের cover দিচ্ছি সূর্যমুখী ফুলের ডিজাইন সহকারে, ঠিক আছে?
ওকে, সূর্যমুখী ফুলের ডিজাইন করা,
আমাদের প্রোডাক্টের কাপড়গুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট, একদম সফট। আপনি দেখেন এই যে কাপড়গুলো সেলাই দেখেন, সুতার ঘনত্ব দেখেন।
এই যে দেখেন সেলাইগুলা দেখেন। আচ্ছা
আরেকটা জিনিস দেখাবো, আমাদের প্রিন্ট রেট কিন্তু একটু ভিন্নতা আছে বাজারের অন্য অন্য তুলনায়।
অবশ্যই।
আমাদের দেখেন রিফ্লেকশনটা দেখেন, অনেক ভিন্নতা আছে।
আচ্ছা রিফ্লেকশন দেখেন কতটা চমৎকার দেখেন হবে। এই একটা ডিজাইন কিন্তু চলে গেল, দুইটা থাকবে বালিশের cover.
দুইটা বালিশের cover, একটা কোল বালিশের cover, একটা বেডশিট।
আচ্ছা ওকে, একটা থাকবে বেডশিট। দেখেন এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন।
পরের কালারটা দেখাচ্ছি এবার।
আচ্ছা তাহলে ভাই কুইজটা আবার একটু মনে করিয়ে দেন।
কুইজটা হচ্ছে গিয়ে আমাদের যে সবাই তো বাজারে বেডশিট নিয়ে কাজ করছেন, আজকে আমরা যে প্রাইসটা দিব এটা যদি কারো কমেন্টের সাথে মিলে যায় সে একটা বেডশিট সেট গিফট পাবে।
আচ্ছা ওকে, মানে এই বিছানা চাদরের দাম কত হইতে পারে একটু কমেন্ট করে জানাবেন। যদি আপনি বাবু ভাই বলার আগে যদি বলতে পারেন তাহলে হয়ে যাবেন আপনি ভাগ্যবান, পেয়ে যাবেন একটা বিছানা চাদর। এখন আপনারা ধোমায়া কমেন্ট করতে থাকেন। ওকে, এরপরে কালারটা আমরা চলে যাব। আচ্ছা একটার পর একটা কালার দেখেন, ও রে ভাই এটা তো মণিমুক্তা।
একদম মণিমুক্তা,
দেখেন মনে হচ্ছে বিছানার মধ্যে হচ্ছে একেবারে মণিমুক্তা।
বাস্তবে ভাই একদম মনে হয় না যে মণিমুক্তার পাহাড়ে আছেন আপনি।
আসলে আসলেই দেখেন এই বিছানার মধ্যে যেমন মণিমুক্তা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সেই সাথে কিন্তু দেখেন বালিশের মধ্যেও কিন্তু মণিমুক্তা, কতটা সুন্দর ম্যাচিং করা কিন্তু বালিশও থাকবে, বিছানার চাদরও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
দেখছেন কত সুন্দর থ্রি ডি। আমাদের প্রোডাক্টের কিন্তু থ্রি ডি প্রিন্টের কোয়ালিটি অনেক আপগ্রেড করা।
আচ্ছা
যেহেতু এখানে গ্লেজটা দেখতে পাচ্ছেন আপনি, আমাদের এখানে কিন্তু লাইট মাত্র দুইটা, খেয়াল করছেন?
অবশ্যই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজারে কিন্তু অনেক অনেক লাইট দিয়ে প্রোডাক্ট দেখানো হয়, আমরা তেমন কোনো লাইট লাগাইনি।
আচ্ছা
আমাদের অরিজিনাল প্রোডাক্ট যা আছে আমরা তাই দেখাচ্ছি।
ওকে।
আমাদের প্রোডাক্টের কাপড়ের মান একটু ভালো হবে। এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট, একদম সফট হবে।
আচ্ছা
এবং এটা কিন্তু ইনার সাইডটা আপনি যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন আমাদের এটা কিন্তু ভিতরে কিন্তু আরেকটা সফট আছে, দেখেন এটা কিন্তু টিস্যু না, এটা ফিক্সড করা।
আচ্ছা ওকে ওকে। আচ্ছা ওকে।
অনেকটা আছে ডাবল, এভাবে ধরলে বোঝা যায়, আমাদেরটা একদম ফিক্সড করা, সবাই ব্যবহার করতে পারবে।
আচ্ছা খুবই খুবই চমৎকার একটা ডিজাইন চলে গেল। আমরা একের পর এক ডিজাইন দেখাতে থাকবো আপনাদেরকে, আর আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি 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 আমরা এরপরে আরেকটা ডিজাইন দেখাবো।
খুবই সুন্দর একটা ডিজাইন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। মালয়েশিয়া থেকে দেখছেন সুজন মুন্সি আমাদেরকে দাম বলছে, এটার দাম হতে পারে উনিশশো নব্বই টাকা। জমির উদ্দিন ভাই আমাদেরকে দেখছেন সিলেট মৌলভীবাজার থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠারোশো পঞ্চাশ টাকা। তারপর শামসুদ্দিন মানিক ভাই আমাদেরকে দেখছেন হচ্ছে নওঘাটা, নওঘাটা থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা। ওকে, আপনারা কমেন্ট করেন। ওরে বাইরে ভাই, এটা তো দেখি আপুদের ক্রাশ,
একদম crush, viral crush একদম ভাই, solid colour.
pink colour, viral colour, pink colour কিন্তু চলে আসলো। দেখেন বালিশের cover টা দেখেন কতটা সুন্দর কিন্তু হবে, একটু হাতে নেন। আচ্ছা, এই যে দেখেন ম্যাচিং করা কিন্তু বালিশের cover ও কিন্তু দর্শক আপনারা এটার সাথে পেয়ে যাচ্ছেন। ওকে, আমরা দ্রুত ডিজাইনগুলো দেখাবো আর আপনারা কমেন্ট করতে থাকেন। আজকে কিন্তু কমেন্ট করলে, শেয়ার করলে কিন্তু গিফটের কিন্তু বন্যা বসে যাচ্ছে, কমেন্ট করেন। ওকে, আচ্ছা এরপরে কালারটা চলে যাই। এই যে দেখেন, এইটা তো ভাই আরো সুন্দর।
দেখেন, দেখছেন কত চমৎকার কালারগুলো নিয়ে আসছি আজকে।
আচ্ছা এইটা দেখেন মনে, আচ্ছা ওকে
যেমন কালার তেমন কোয়ালিটি, আবার ওই রকম আইটেমও দিচ্ছি।
অবশ্যই।
বাজারে দশ জনের মধ্যে একজন দিচ্ছে সূর্যমুখী ফুলের কোলবালিশ, সেটা হচ্ছে আমি।
কোনটা ভাই আমার একটু দেখান না, আপনি শুধু বলতেছেন।
আমরা প্রতিটা কোলবালিশ আমাদের এই যে দেখেন কোলবালিশের কাভারের সাইজ দেখেন, দেখছেন এটা কত বড়।
আচ্ছা, ওরে বিশাল বড় তো।
এটাতে যখন আমরা ফিতা দিব এটা সূর্যমুখীর একটা ডিজাইন হবে, এটা বাজারে অন্য কারোটা নাই।
আচ্ছা। ওকে, আচ্ছা ওকে,
তারপরে আমাদের প্রতিটা বালিশের সাথে এরকম এখানে চেনের ব্যবস্থা আছে, এটা অন্য কারোটাই নাই।
হ্যাঁ
চেনের ব্যবস্থা থাকলে কি অনেকের বালিশ ছোট বড় হয়, খুব সুন্দরভাবে এই জিনিসটা ফিক্স থাকে আর কি।
ওকে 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 ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কিন্তু একটা কিন্তু বালিশের cover কিন্তু চলে গেল। দেখেন একটা থেকে একটা মাথা নষ্ট করা কিন্তু ডিজাইনগুলো কিন্তু দর্শক আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা এর পরের কালারে চলে যাব।
দ্রুত কালারগুলো দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, কারণ আমরা বেশি সময় নিব না, ঠিক আছে? আর এই ফাঁকে আপনারা কমেন্ট করতে থাকেন। বাবর ভাই আমাদেরকে সৌদি আরব থেকে দেখছেন আমাদেরকে। ওয়াও, এইটা তো ভাই আরো সুন্দর,
একদম একের একশো ভাই, একাই একশো।
একাই একশো দেখছি তো ভাই।
কালার দেখছেন আপনি, দেখেন রিফ্লেকশন, থ্রি ডি রিফ্লেকশনটা দেখেন, একদম ফুলের বাগান।
ওয়াও, দেখেন মানে একেবারে মণিমুক্তা,
এটা একটু হাতে নিয়ে দেখাই, এই যে দেখেন কাছাকাছি দেখান,
কতটা সুন্দর হতে পারে একটা বিছানা চাদর। আসলে একটা কথা বলছিলাম যে আজকে নাকি পাঁচশো টাকার খাট হবে পাঁচ লাখ টাকা।
একদম দেখেন ভাই কম দামি খাটের কি অবস্থা দেখছেন,
দেখেন ভাঙাচুরা খাটটারে কিন্তু বাবু ভাই কি করছে, মানে মনে হইতেছে এটার দাম আছে পাঁচ লাখ টাকা নাকি?
একদম সব হচ্ছে এই বেডশিটের।
এই এক
অনেক সময় হয় কি বাসায় মেহমান টেহমান আসে তো আমি পাঁচ হাজার টাকার বেডশিট ব্যবহার করলে এটা সুন্দর লাগে না, কিন্তু আজকে এই থ্রি ডি বেডশিট আপনি যে কোনো বিছানায় দিবেন একদম গ্লেজলি হয়ে যাবে।
অবশ্যই না, একদম কিন্তু গ্লেজলি হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে।
ওকে, আমরা দেখাবো। এই যে দেখেন একটা থেকে একটার কালার দেখেন, মাথা নষ্ট করা। ওরে বাইরে ভাই,
একদম মাথা নষ্ট ভাই, দেখেন মাথা একদমই নষ্ট ভাই, এটা দেখেন
ভাই এইটা মনে, এটা এটা দেখে আমার কাছে মনে হইতেছে এইটা ওই যে পিঠা দিয়া যে আমরা সিরিজ দিয়ে পিঠা বানাই না, ওই রকম ডিজাইন, মানে কতটা সুন্দর ম্যাচিং করা কিন্তু বালিশের cover.
একদম মাথা নষ্ট ভাই। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দুইটা, এই একটা বিছানা চাদর আছে।
হ্যাঁ, বিছানা, আবার কোল বালিশের cover ও থাকবে। হ্যাঁ ভাই, কোল বালিশের cover ও থাকবে।
ওকে ওকে ওকে, আবার একটু মনে করে দেন আজকের গিফটের কথা।
আমি আবার একটু বলে দেই, আজকে যারা আমাদের এই বেডশিটের দামটা আমাদের প্রাইজের সাথে মিলে যাবে, যারা কমেন্ট করতেছেন কারো প্রাইস যদি আমার প্রাইজে মিলে যায়, একটা বেডশিট আমরা গিফট দিয়ে দিব।
আচ্ছা ওকে ওকে, আপনারা কমেন্ট করেন এই বিছানা চাদরের দাম কত হইতে পারে এখন, যদি বলতে পারেন হতেও পারেন আপনিও ভাগ্যবান। আচ্ছা শায়লা আক্তার আমাদেরকে দেখছে হচ্ছে লক্ষ্মীপুর থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আটত্রিশশো টাকা। নাজমুন নাহার উনি দেখছে হচ্ছে শ্রীলঙ্কা থেকে আমাদেরকে। ওরে বাইরে ভাই, মানে কি কমু, একটা থেকে একটা,
দেখেন সম্পূর্ণ আর্কিড ফ্লাওয়ারের মধ্যে দেখছেন কত সুন্দর,
ওয়াও, মনে হইতেছে ফুলটা আমারে দিয়ে দিলেন, উঠে
একদম দিয়ে দিলাম। নেন, আপনাকে এইভাবে জাস্ট দিয়ে দিলাম আমি।
এই যে নিয়ে দিলাম।
এটা দিলে তো হবে না, আপনাকে দিতে হবে এই যে এইটা,
আচ্ছা এই যে নিয়ে নেন, দিয়ে দিলাম।
ঠিক আছে?
আচ্ছা খুবই সুন্দর ডিজাইন হবে, খুবই চমৎকার কালার হবে, চমৎকার দুইটার বিছানা বালিশের cover থাকবে ম্যাচিং করা, একটা থাকবে বিছানা চাদর, আবার থাকবে একটা কোল বালিশ।
জি, কোল বালিশের cover.
মানে কোনটা থেকে কোনটা, মানে অলরেডি কনফিউশন হয়ে গেছে কলিজার ভাই ব্রাদাররা দেখেন। আচ্ছা শামসুদ্দিন ভাই আমাদেরকে দেখছেন হচ্ছে সৌদি আরব থেকে, প্রবাসী কলিজার ভাই বোনেরা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে থাকেন। যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আমাদের লাইভগুলো দেখে থাকেন আপনারা দেশের নামটা কমেন্ট করবেন, যারা বাংলাদেশে রয়েছেন আপনারা জেলার নামটা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আচ্ছা এই জসিমউদ্দিন হাওলাদার আমাদেরকে দেখছেন হচ্ছে নোয়াখালী থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠারোশো নব্বই টাকা। সালমান মুক্তাদির ভাই আমাদেরকে দেখছেন হচ্ছে জয়পুরহাট থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আঠারোশো টাকা। ওয়াও, মানে এটা হচ্ছে নীলপরি নীলাঞ্জনা কিন্তু আপনার বিছানার মধ্যে চলে আসছে আসলেই।
সুন্দর একটা নাম দিলেন ভাই আপনি, আপনার মাথায় আসে ভাই, বলতে হবে।
আরে ভাই এই যে কলিজার ভাই বেড়াদার কমেন্ট করে বই জ্বালাইতেছে দেখেন, মানে নীলপরি নীলাঞ্জনার মাঝে কিন্তু দেখেন ফুল ফুটে আছে, জীবন্ত ফুল অবশ্যই।
এই যে দেখেন একদম নীলপরি। আচ্ছা, এটা সবার পছন্দ হওয়ার কথা না ভাই? একদম হান্ড্রেড পার্সেন্ট। যার যেটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপ করলে আমরা ওই প্রোডাক্টই আপনাকে দিতে পারবো।
আচ্ছা দেখেন খুবই সুন্দর এটা চলে গেছে কালার। এরপরের কালার গুলো আমরা দেখাবো একের পর একে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ভাই এগুলো একেবারে নরম সফট হইব তো, দেখেন একেবারে সফট কিন্তু নরম হবে, খুবই চমৎকার।
একদম সফট, একদম কোরিয়ান ভেলভেট ভাই,
মানে এইটা একটু ব্যতিক্রম কালার, মানে সবার জন্য রাখছে।
একদম সব কালার আমার কাছে আছে, একদম অল্প বয়স থেকে একদম বয়স্ক লোকের পছন্দের কালার আমার এখানে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে ওকে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন, মানে সবার জন্য রাখছে, বয়স্ক থেকে বৃদ্ধ, ছোট থেকে বড়, সবার পছন্দের কালার। দেখেন মানে ফুলের বাগানে মনে হচ্ছে কিন্তু দর্শক আমরা রয়েছি, কতটা সুন্দর কালার এবং কতটা চমৎকার ডিজাইন হতে পারে, মানে না দেখলে কিন্তু বুঝতামই না আজকে।
এর পরের কালারটা দেখেন,
ওকে আচ্ছা এই যে দেখেন আরেকটা, ওয়াও, দেখেন কতটা চমৎকার একটা কালার। এটাও কিন্তু একটু ডিপ কালারের মধ্যে হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। আর মনি আক্তার আমাদেরকে দেখছেন হচ্ছে কুমিল্লা থেকে, উনি বলছে আপনার বিছানা চাদরের দাম হতে পারে আঠারোশো আশি টাকা। তারপর হচ্ছে মারুফ ভাই আমাদেরকে দেখছেন হচ্ছে এসকেএস টাওয়ার থেকে, উনি বলছে এটার দাম হতে পারে আটত্রিশশো টাকা। আমাদেরকে মাসুম বিল্লাহ ভাই দেখছেন হচ্ছে নিউ মার্কেট থেকে, উনি বলছে এটার দাম হতে পারে সতেরোশো আশি টাকা।
জি, যার সাথে মিলে যাবে সেই পাবে এই থ্রি ডি বেডশিট।
আপনারা কমেন্ট করতে থাকেন, এই বেডশিটটা কিন্তু হয়ে যাবে টাকা ছাড়া আপনার। ওকে, আর এক মিনিট সময় দিলাম, এই এক মিনিটের মধ্যে কিন্তু আপনারা কমেন্ট করতে হবে। এক মিনিটের পরে যারা কমেন্ট করবেন তাহলে কিন্তু হবে না। এই যে দেখেন পূর্ণিমা রাতে কিন্তু গোলাপ ফুল ফুটে আছে।
দেখছেন কত সুন্দর একটা three D product, colour দেখেন, বালিশের cover টা দেখেন।
okay okay okay, খুবই চমৎকার। দেখেন কালারটা দেখেন, মাথা নষ্ট করা কিন্তু ডিজাইন কিন্তু হবে। এইভাবে ধরে জাস্ট স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু পেয়ে যাবেন ঘরে বসে। খুবই সুন্দর। এটা কি ভাই জবা ফুলের মধ্যে? এই সরি গোলাপ, গোলাপ ফুলের মধ্যে হবে।
এইটা হচ্ছে গোলাপ ফুল। হ্যাঁ,
দেখেন কতটা সুন্দর ডিজাইন হবে, একটা থেকে একটা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, আমাদেরকে জীবন মাহমুদ ভাই কমেন্ট করছে, উনি দেখতেছে মৌলভীবাজার থেকে যে ভাই এগুলো ওয়াশেবল কিনা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি যেই কোনোভাবে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা ওকে ওকে,
এর বাইরেও কিন্তু আমাদের এখানে আরো অনেকগুলো কালার রাখা আছে এখানে,
অনেকগুলা কালার কিন্তু এই পাশে আছে, যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন।
যার যেটা পছন্দ হয়।
তো ভাই আমরা এখন দামে চলে আসি, দি কত রাখছেন?
জি ভাইজান, বাজারে কিন্তু আপনার এই সলিড প্রোডাক্ট যেগুলো আছে, মূলত কাপড় ভালো, প্রিন্ট ভালো, যেগুলো প্রিন্ট নষ্ট হয় না, আমরা এক বছরের রিপ্লেসমেন্ট প্রিন্টের জন্য গ্যারান্টি দিব।
ওকে ওকে, আচ্ছা ওকে ওকে ওকে,
আমাদের এই প্রিন্টগুলো কিন্তু ফ্যাক্ট মানে
মানে রং কস ববলিন উঠবে কিনা?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি কতদিন থাকবে?
এক বছরের রিপ্লেসমেন্ট দিয়ে দিব। কোনোভাবে যদি কালার ফেড হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব, ঠিক আছে?
ওকে, আচ্ছা, তার মানে এক বছরের।
এক বছরের রিপ্লেসমেন্ট দিয়ে দিব।
ওকে, আচ্ছা,
আর আমাদের এই যে প্রোডাক্টগুলো আছে, আমি আগে বলেছি আমাদের থ্রি ডি প্রিন্ট যেগুলো আছে, প্রিন্ট অনেক হাই কোয়ালিটির প্রিন্ট, যার কারণে এইটার কাপড়টা হচ্ছে আপনার সম্পূর্ণ কোরিয়ান সফট ভেলভেটের।
ওকে ওকে, কোরিয়ান সফট বেলভেটের মধ্যে।
জি, আর আজকে কিন্তু আমরা এটা একটা স্পেশাল অফার দিব। স্পেশাল অফারটা হচ্ছে যারা আমাদের কাছ থেকে বেডশিট নেবেন চার পিসের, তাদের জন্য কিন্তু একটা স্পেশাল গিফট আছে, আবার গিফট আছে।
ওকে ওকে, আচ্ছা, ওকে, আবার গিফট, এটা আগে বলবেন না?
এই যে আমি আপনাকে এখন বলে দিচ্ছি,
কলিজার ভাই বারাদা তখন ধোমায়া কমেন্ট করছে, এটা আবার কি? এদের পাপোশ।
প্রতিটা বেডশিটের সাথে আমরা কালারফুল একটা করে পাপোশ গিফট করে দিব।
ওয়াও, দেখেন এটা কিন্তু খুবই চমৎকার।
আপনার বিছানার পাশে যদি সুন্দর একটা পাপোশ রাখেন, দেখতে কত সুন্দর লাগবে না?
আচ্ছা, ওকে ওকে, খুবই চমৎকার।
প্রতিটা প্রোডাক্টের সাথে আমরা একটা করে পাপোশ দিয়ে দিব।
মানে একটা বিছানা চাদরের সাথে ভাই এটা কয়জনকে দিবেন
এটা আমরা দিব পাঁচজনকে,
ভাই? আরো পাঁচজন বাড়ায় দেন না।
আপনার জন্য আরো পাঁচজন বাড়িয়ে দিলাম।
আচ্ছা, প্রথম দশ জন কিন্তু আজকে যারা বিছানা চাদর নিবে চার পিসের, তারা কিন্তু দশটা পাপোশ দশ জন একেবারে টাকা ছাড়া ফ্রি পেয়ে যাবে।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ওকে ওকে, এই ফাঁকে আপনারা যারা কমেন্ট এতক্ষণ আমাদের সাথে যুক্ত ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনারা দাম বলে থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই একাধিক কমেন্টকারী হলে কি হবে?
একাধিক কমেন্টকারী হলে আমরা এটা লটারির মাধ্যমে গিফট করে দিব।
ওকে ওকে, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে নিবে কিভাবে অর্ডার করবে?
ঢাকার বাইরে থেকে যারা নেবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার যেই কালারটা পছন্দ হয় সেটার স্ক্রিনশট দিবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে একদম আপনার হাতে পৌঁছে দিব।
আচ্ছা, যারা সরাসরি শোরুমে আসবে,
আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা শ্যামলী বাস স্ট্যান্ড, মার্কেটের নাম হচ্ছে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। এই মার্কেটের নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন মিডিয়া প্লাস।
ওকে,
আমাদের শপ নাম্বার হচ্ছে সি ফোর সিক্স সেভেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু দর্শক আপনারা সারা বাংলাদেশ থেকে চমৎকার এই বিছানা চাদরগুলো নিতে পারবেন। তো দামটা বলে দেন এখন।
আজকের অফার থাকবে একদম স্পেশাল অফার।
ওকে
বেডশিটের সাথে একটা করে পাপোশ দিয়ে দিব আমরা দশজন কাস্টমারকে।
ওকে,
আমি পাঁচজন বলেছিলাম, আপনি পাঁচজন প্লাস করেছেন।
আমি রিকোয়েস্ট করছি, রাখলেন আর কি।
হ্যাঁ, সব মিলিয়ে দশজন পাবে।
ওকে,
আমরা কিন্তু আজকের স্পেশাল অফার দিচ্ছি মাত্র উনিশশো চল্লিশ টাকা।
মাত্র উনিশশো চল্লিশ টাকায় কিন্তু দেখেন মাথা নষ্ট করা ডিজাইনগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া কি ভাই আরো ডিজাইন আছে?
এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইন আছে, আপনারা সরাসরি আমাদেরকে নক করলে আমরা ছবিগুলো দিয়ে দিব, ভিডিও কলেও আপনি দেখে নিতে পারবেন।
ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করে কিন্তু ওকে ভিডিও কলে বাবু ভাইকে দেখে কিন্তু সারা বাংলাদেশ থেকে চমৎকার এই বিছানা চাদরগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।